বিভিন্ন জায়গায় দেখা যায় যে রোগীরা কোমরে এক ধরনের লাম্বার করসেট বেল্ট ইউজ করে এবং দেখা যায় অনেকে দীর্ঘদিন ধরে কিন্তু বেল্টই ইউজ করে যাচ্ছে। তো এই বেল্টের কার্যকারিতাটা আসলে কি?
অ্যাকচুয়ালি বেল্টটা হচ্ছে ডিউরিং ট্রিটমেন্ট, যখন চিকিৎসা চলছে তখন বেল্টটা তাকে সাপোর্ট দিচ্ছে দুইভাবে, একটা মেন্টাল, একটা হচ্ছে ফিজিক্যালি।
আচ্ছা।
যে ফিজিক্যালি একটা জিনিস থাকলে মনে করো তার একটা সাপোর্ট আছে, প্লাস আমি মানসিকভাবে আমি বুঝতে পারছি আমার কোমরে একটা প্রবলেম আছে, কারণ মানুষ তো ভুলে যায় সেকেন্ডের মধ্যে, যে একটু ভালো হলে ভুলে যাচ্ছে, এটার জন্য তো এটা অবশ্যই তিন মাসের উপরে ইউজ করা মোটো উচিত না, তাহলে এটার উপর ডিপেন্ডেন্ট হয়ে যাবে। সো বেল্ট কিন্তু চিকিৎসা করে না, বেল্ট হচ্ছে চিকিৎসাকে হেল্প করে।
জি।
তো আমরা বুঝতে পারছি ওষুধ ওষুধ কিন্তু চিকিৎসা করে না, ওষুধ হচ্ছে হেল্প করে।
জি।
তাহলে আমার মূল চিকিৎসার যে গাইডলাইন সেটাতে আমার যেতে হবে। বেল্টের উপর ডিপেন্ড করে বসে থাকলাম, ওষুধের উপর ডিপেন্ড করে বসে থাকলাম, তাহলে আর ক্ষতি হবে, সময় নষ্ট হবে, আর বেল্ট বেশি দিন ব্যবহার করতে করতে একসময় ডিপেন্ডেন্ট হয়ে যাবে। তো এটা তিন মাসের উপরে ইউজ করার কোনো সুযোগ নেই।
অবশ্যই। জি, অবশ্যই আমরা আসলে টাইমলি ডক্টরের কাছে আসবো এবং টাইমলি ফিজিওথেরাপি নেবো, তাহলে আমরা অবশ্যই সুস্থ থাকতে পারবো।
এস পি হাসপাতাল, আন্তর্জাতিক মানের পূর্ণাঙ্গ ব্যথা নিরাময় হাসপাতাল।